হওয়ারই কথা না কারণ সবাই বিভিন্ন দল বিভিন্ন দর্শন চিন্তা ভাবনা সুতরাং সব জায়গায় আলাদা আলাদা দল হইতো না আমরা বাকশাল হয়ে যেতাম তাই না তো সুতরাং সে চাওয়াটা অসুবিধা নেই কিন্তু সে চাওয়াটা জনগণের কাছে যেতে হবে নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে আর এটাই গণতন্ত্র গণতন্ত্র এর বাইরে আর কিছু বলেন না সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা জনগণের উপর আস্থা থাকতে হবে তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি কর্ম যে পরিবর্তন যে যারা আনতে চায় প্রত্যেকটি দলের তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে আলোচনা হবে বিতর্ক হবে পাস হবে এটাই গণতন্ত্র এটাতে বিশ্বাস করতে হবে তো এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা মুক্ত করে দেবো তাদের জন্য তো আমরা স্পেস ক্রিয়েট করে দেবো তাই না এটা তো বিশ্বাস করতে হবে নির্বাচনের সাথে কোন পার্টির কী দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই তাদের দাবি দেওয়া থাকতেই পারে সেই দাবি দেওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে পাশ করতে পারবে কোনো অসুবিধা নাই কিন্তু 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 নির্বাচনী প্রক্রিয়ার সাথে এগুলো কোনো সম্পর্ক নেই অস্থিতিশীল কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিত সেটার জন্য সবাই অপেক্ষা করছে এবং নুরু বললো সেটা সে বললো যত তাড়াতাড়ি আমরা যদি নির্বাচনটা করতে পারি অন্তত এখান থেকে বেরিয়ে আসতে পারবো এরকম পরিস্থিতি দিবে তো আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু যারা একটা রাজনৈতিক শক্তির অধীনে নিয়ন্ত্রিত থাকতে পারে সেটা তো একমাত্র নির্বাচিত সরকার ব্যতীত সম্ভব না তো এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকবে কারণ এখানে জবাবদিহিতা এখানে সংসদ নাই এখানে তো জবাব জবাবদিহিতার একটা অনুপস্থিতি আছে এটা তো আমাদের অস্বীকার করার কিছু এটার জন্য কাউকে দোষারোপ করে লাভ নেই যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে যে জবাবদিহিতা দায়বদ্ধতার এগুলো তো একটা অনুপস্থিতি থাকারই কথা সুতরাং সেটা আছে এবং এর জন্য সবাই যত তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকার আসবে দেশে এবং একটা নির্বাচিত সরকার যারা জনগণকে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এবং যাদের একটা জনগণের শক্তি নিয়ে সরকারের যে বিভিন্ন সংস্থাগুলোকে পরিচালনা করার যে পেছন থেকে যে শক্তিটা সেটা তো জনগণ